ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যা দেখলে আপনার রাগ হবে, চোখ খুলে যাবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গুলি করা বীর মুক্তিযোদ্ধা আব্দুল মাজেদ, যে বিশ বছরের বেশি ভারতে লুকিয়েছিল, তাকে ভারতের গোয়েন্দারা খুঁজে বের করে বাংলাদেশ ফেরত পাঠিয়েছিল। আর সেই মাজেদকে ফাঁসি দেওয়া হয়েছে। কিন্তু আজ জুলাই বিপ্লবের নায়ক, ভারতীয় আধিপত্য বিরোধী সোচ্চার কণ্ঠ, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির খুনিরা তারা ভারতে পালিয়ে গেছে বলে অভিযোগ, অথচ ভারত বলছে কিছু জানি না। এটা কি দ্বৈত নীতি নয়? এটা কি স্পষ্ট নয় যে ভারত ইচ্ছাকৃতভাবে হাদির খুনিদের আশ্রয় দিচ্ছে? চলুন একটু পিছনের দিকে যাই। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়। খুনিরা পালিয়ে যায় বিদেশে। আব্দুল মাজেদ সেই খুনিদের একজন। সে তেইশ বছর ধরে কলকাতায় লুকিয়েছিল, ভারতে বাড়ি ভাড়া নিয়ে নাম বদলে শান্তিতে থাকছিল। কিন্তু যখন বাংলাদেশ সরকার চাপ দেয়, ভারতের গোয়েন্দা সংস্থা তাকে খুঁজে বের করে। দুই হাজার বিশ সালে মাজেদ নিজেই বাংলাদেশে ফিরে আসে বা ফেরত পাঠানো হয় এবং কয়েক দিনের মধ্যে ফাঁসি কার্যকর হয়। ভারত প্রমাণ করেছে তাদের গোয়েন্দারা চাইলে যে কোনো অপরাধীকে খুঁজে বের করতে পারে। এখন দেখুন আজকের ঘটনা। শরীফ ওসমান হাদি জুলাই অভ্যুত্থানের সাহসী যোদ্ধা, যে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে সোচ্চার ছিল, যে ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করেছিল। বারোই ডিসেম্বর ঢাকার পুরানা পল্টনে রিকশায় করে যাচ্ছিলেন, মোটরসাইকেলে এসে দুই দুষ্কৃতিকারী তাকে গুলি করে, মাথায় গুলি। হাদি সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় শহীদ হয়েছেন। আর খুনিরা প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ও তার সহযোগী আলমগীর শেখ, তারা গুলি করার পরদিনই ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যায় বলে তথ্য পাওয়া গেছে। সেলফি পাঠিয়েছে ভারত থেকে, ভারতীয় নম্বর ব্যবহার করেছে, কিন্তু ভারত বলছে আমরা কিছু জানি না, কোনো প্রমাণ নেই। এখানে প্রশ্ন উঠেছে, মাজেদের ক্ষেত্রে ভারত এত তৎপর কেন ছিল? কারণ তখন আওয়ামী লীগ সরকার ছিল, ভারতের সাথে সম্পর্ক ভালো ছিল। আর এখন হাদি ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে কথা বলতেন, তাই তার খুনিদের আশ্রয় দেওয়া হচ্ছে। এটা পরিষ্কার, ভারত একশো পার্সেন্ট জড়িত। শুধু ভারত নয়, দেশীয় কিছু এজেন্ট যারা এখনও পুরনো শক্তির সাথে যুক্ত, তারাই খুনিদের পলায়নের পথ করে দিয়েছে, সীমান্ত পার করতে সাহায্য করেছে। ভারত চাইলে আজই খুনিদের ধরে দিতে পারে, কিন্তু দিচ্ছে না, কারণ এতে তাদের স্বার্থ আছে।
ভাই ও বোনেরা, এই দ্বৈত নীতি চলতে দেয়া হবে না। হাদি ভাইয়ের রক্ত বৃথা যাবে না। বিচার চাই, খুনিদের ফেরত চাই। ভারতের কাছে জোর দাবি জানাই, অবিলম্বে খুনিদের গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠান। আপনারা কমেন্ট করুন, এই অন্যায় মেনে নেবেন? শেয়ার করুন যাতে সবাই জানে সত্যটা। শহীদ ওসমান হাদি অমর হন। বাংলাদেশ জিন্দাবাদ।